আজ চলে এসেছি মজার এবং ভিন্ন স্বাদের রেসিপি dim khichuri নিয়ে। আজকের রান্নাটায় আমি কিন্তু আলাদা টিপস ইউজ করেছি, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যারা যারা আমার পেজে নতুন তারা অবশ্যই পেজটা ফলো বা সাবস্ক্রাইব করে রাখবেন। dim খিচুড়িটা করার জন্য প্রথমে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেলে আমি এর মধ্যে ডিম দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে ডিমগুলোকে একটু ভালো মতো ভেজে নিতে হবে। আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে। এখন একটি চামচ দিয়ে ডিমগুলো আমি তুলে নিচ্ছি। ডিমগুলো তুলে নেওয়ার পর এই যে তেলটুকু আছে এর মধ্যে আমি আলু দিয়ে দিচ্ছি। আর আলুগুলোকে আমি কিউব কিউব করে কেটে নিয়েছি। এগুলোকে এখন ভালো মতো ভেজে নিতে হবে। এখন আলুগুলো একটু লালচে করে ভেজে নেওয়ার পরে এগুলো আমি তুলে নেব। আর এইভাবে dim khichuri রান্না করলে কিন্তু এর স্বাদ মুখে লেগে থাকবে। এখন আবার একটু তেল দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু এখানে সরিষার তেলটা ব্যবহার করেছি, আপনারা চাইলে সয়াবিন তেলও এখানে ব্যবহার করতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে 3টা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটাকে আমি লালচে করে ভেজে নেব। লালচে করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি চালটা দিয়ে দিব। চালটা কিন্তু আমি আগে ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। এখন চালটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর আজকে dim khichuri করতে আমি যে চালটা ব্যবহার করছি এটা কিন্তু মোটা চাল। চালটা দেওয়ার পরে আমি চালটাকে 2 মিনিট একটু ভেজে নেব। 2 মিনিট চালটাকে ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি এক এক করে মশলাগুলো দিয়ে দিব। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 চামচ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, 4-5টা এলাচ দিয়ে দিচ্ছি, একটা দারুচিনি দিচ্ছি, আর শেষে দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ, আর জিরা দিয়ে দিচ্ছি গোটাখানেক। দিয়ে এটাকে এখন ভালো মতো আমি নেড়ে নেব। এই যে দেখুন একটা কালার চলে এসেছে। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। পানিটা কিন্তু আপনারা চাল অনুযায়ী দিবেন। যেমন আমি এখানে আধা কেজি চাল নিয়েছি, তার জন্য আমি এখানে 3 পট পানি দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আগের থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব, আর সাথে দিয়ে দিব 4-5টা মরিচ। মরিচগুলো আমি মাঝখান থেকে চিড়ে দিব। এখানে আমি একটা ছোট্ট টিপস আপনাদের সাথে শেয়ার করছি। এই যে আমি এখানে 1 চামচ উঁচু করে দিয়ে দিচ্ছি একটা মশলা। এর নামটা ইউটিউবের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। এখন সবগুলো একটু নেড়ে নিব। এরপর একটি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিব। প্রায় আধা ঘন্টা পর এই যে ঢাকনাটা আমি তুলে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মটরশুঁটি আর 1 চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। এরপর এটাকে আরেকটু নেড়ে আমি ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। এখন ঢাকনাটা তুলে দেখব পানি আর ভাতটা সমান সমান আছে কিনা। আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম থাকবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আরও কিছুক্ষণ আমি এটাকে রান্না করে নেব।
প্রায় 10 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। আমি এর মধ্যে এখন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি কয়েকটা, আর দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা আমার বাসায় বানানো। বাসায় কিভাবে খুব সহজে ঘি বানানো যায় তার ভিডিও লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। ঘিটা দেওয়ার পর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট দমে রেখে দিচ্ছি। 10 মিনিট দমে রেখে দেওয়ার পর এই যে দেখুন আমার dim khichuri সম্পূর্ণ রেডি। কতটা ঝরঝরা হয়েছে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আশা করি ভিডিওটি অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। এখন এটা আমি পরিবেশন করে নিচ্ছি। গরম গরম dim khichuri পরিবেশন করে নিয়েছি। খিচুড়িটা কতটা ঝরঝরা হয়েছে তা দেখতেই পাচ্ছেন। ডিম যেহেতু আমাদের সবার বাসায় অ্যাভেলেবল, তাই যে কোনো সময় চাইলে এটা বানিয়ে নিতে পারবেন। আর এইভাবে dim khichuri বানালে সবাই প্রশংসা করতে বাধ্য থাকবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন আজকের dim khichuri আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই পেজটা সাবস্ক্রাইব করে রাখবেন যারা ইউটিউব থেকে দেখছেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।